এই যে দেখেন কত সুন্দর, ওয়াও, খুবই চমৎকার,
এটা কিন্তু বাংলাদেশের সবচাইতে বড় কমফোর্টার ভাই, এটা বলবেন না?
সবচেয়ে বড়
হ্যাঁ, এটা সাত ফিট প্লাস আট ফিট।
এই একটা খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার। সেলাইগুলো দেখেন, সেলাইয়ের মধ্যে কিন্তু একেবারে ডিজাইন করে দেওয়া আছে, খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন।
জি, প্রতিটা প্রোডাক্টে কোম্পানির লোগো থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন লোগোগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল কিভাবে বুঝবেন।
এই যে দেখেন, এক্সক্লুসিভ হোম টেক্সটাইল লোগো আছে, ব্যাগে লেখা থাকবে এবং আমরা আপনাকে এক বছরের গ্যারান্টি দিয়ে দিব।
এই যে দেখেন এখানে কিন্তু লোগো দিয়ে দেওয়া আছে। খুবই চমৎকার একটা ডিজাইন, এটা একটু ঝুরি ফুলের মধ্যে হবে।
জি,
এই যে দেখেন ছোট ছোট ফুলগুলো হবে, খুবই সুন্দর।
অনেকেই একটু ঘন ডিজাইনের মধ্যে চায়।
হুম,
আমরা আজকে যে কালারগুলো দেখাচ্ছি সবগুলো একদম নতুন কালার।
একেবারে নতুন কালারের মধ্যে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখেন এটা কিন্তু সাড়ে ছয় ফিট বাই সাত ফিট হবে।
সাত ফিট, এটা তিনজন অনায়াসে ব্যবহার করতে পারবে।
দেখেন এই যে দেখেন এই পাশে কিন্তু ডিজাইন মানে ইউনিক একটু ডিজাইন, এগুলো দেখবেন আপনারা সাধারণত ফাইভ স্টার হোটেলের মধ্যে কিন্তু পাওয়া যায়।
এগুলো সব হোটেলের, হোটেলের। হ্যাঁ,
হলুদের মধ্যে কিন্তু ফুলগুলো দেখেন একেবারে জীবন্ত ফুল, ওয়াও খুবই চমৎকার।
আপনি এটা খেয়াল করবেন, আমাদের এখানে পুরো কমফোর্টারটা মেশিনে সেলাই করা এবং আপনি পুরোটাকে কিন্তু অ্যাটাচ করে রাখছে, বিশেষ করে ফাইবারটা।
এই যে দেখেন একেবারে, আচ্ছা
আর আমাদের এখানে যে ফাইবারগুলো ব্যবহার করা হয়েছে, আমি আগে বলেছি, এটা হচ্ছে সিনথেটিক ফাইবার, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি এটা খুব সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন।
সম্পূর্ণ কত সুন্দর একটা কালার, গ্রিনের মধ্যে হবে তাই তো?
জি,
এবং পুরোটা কিন্তু দেখেন একেবারে পুরোটা কিন্তু একেবারে সেলাই করা এবং ফুলগুলো দেখেন কত সুন্দর, ওয়াও।
আপনি ফুলগুলো দেখেন
দেখেন আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি কত চমৎকার কিন্তু সেলাইয়ের কোয়ালিটি এবং ফুলগুলা। বাবু ভাই কাঁথা নিয়ে দাঁড়ায় আছেন,
ভাই, আজকে এটা ফ্রি।
কাঁথা কি ফ্রি?
আপনি আমার কাছ থেকে আজকে কিছু কিনলেও ফ্রি পাবেন, না কিনলেও ফ্রি পাবেন।
ভাই কি বলতেছেন?
জি, আজকে মূলত আমার এখানে আমরা কমফোর্টারে দেখাচ্ছি।
এই যে কমফোর্টার,
এই হ্যাঁ, এই কমফোর্টারের যদি সঠিক দাম বলতে পারেন তাহলে কিন্তু আপনি একটা কাঁথা ফ্রি পাবেন, আপনাকে কিনতে হচ্ছে না।
আচ্ছা মানে এই কাঁথা আজকে ফ্রি, টাকা ছাড়া মাগ না।
আজকে এটা ফ্রি, টাকা ছাড়া মাগনা।
ভাই কি করতে হইব?
আপনি শুধু এইটার সঠিক একটা দাম বলবেন।
দর্শক আজকে কিন্তু দেখেন নতুন একটা লাইভে কিন্তু যুক্ত হয়ে গেলাম। এই যে যে কমফোর্টার দেখা যাচ্ছে বাবু ভাই, এই কমফোর্টারের প্রাইস কমেন্ট করতে পারলেই এই কাঁথা কিন্তু দেখেন ফ্রি।
জি, এইটা ফ্রি, একদম ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি।
ভাই এইটা তো নাকি গা চুলকায় এই যে কাঁথায়।
কোনটা গা চুলকায়? আপনি আগে কোম্পানি সম্পর্কে জানেন, এটা দেখেন না কোন কোম্পানির।
আচ্ছা এটা হচ্ছে সোগো।
হ্যাঁ, এটা হচ্ছে চায়নার পপুলার একটা ব্র্যান্ড, চায়নার হোম টেক্সটাইল কোম্পানির প্রোডাক্ট এটা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এবং এটা অনলাইনে আপনি প্রাইস সম্পর্কে জানেন, এটা কিনতে লাগবে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা।
এটা আজকে ফ্রি।
এটা আজকে ফ্রি।
ভাই শুধু কমেন্টকারী দিয়ে দিবেন,
শুধু কমেন্টকারী যে সর্বোচ্চ শেয়ার করবে আর একটা কমেন্ট করবে, যদি কমেন্টটা সঠিক প্রাইস হয় এটা তার জন্য ফ্রি।
মানে কমেন্ট করলেও কিন্তু দর্শক আজকে ফ্রি পাচ্ছেন এবং শেয়ার করলেও কিন্তু দর্শক ফ্রি পাচ্ছেন।
কমেন্ট করলে ফ্রি, শেয়ার করলেও।
আমরা চমৎকার কিন্তু দেখেন অনেকগুলা কমফোর্টার দেখাবো, শীতের কনকনে কমফোর্টার কিন্তু আজকে আপনাদেরকে লাইভে দেখাচ্ছি।
জি,
দেখেন কত সুন্দর কিন্তু একটা কালেকশন, লালের মধ্যে হবে ফুলগুলা, মনে হচ্ছে যদি আমি একটু ক্লোজলি দেখাই কত সুন্দর। দেখেন জীবন্ত ফুল কিন্তু একেবারে কমফোর্টারের মধ্যে কিন্তু একেবারে বিছায় রাখছে।
এই যে নেন দেখেন,
এই যে দেখেন কত সুন্দর, ওয়াও, খুবই চমৎকার।
এটা কিন্তু বাংলাদেশের সবচাইতে বড় কমফোর্টার ভাই, এটা বলবেন না?
সবচেয়ে বড়
হ্যাঁ, এটা সাত ফিট প্লাস আট ফিট।
সাত ফিট বাই আট ফিট, এত বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ জি, আপনি দেখতে পাচ্ছেন এটা কত বড়
দেখেন দর্শক কত বিশাল সাইজের কিন্তু কমফোর্টার কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই শীতের সময় কমফোর্টার লাগে, আপনি এখন কমফোর্টার নিয়েছেন কেন?
ভাই। শীতের আগেই তো আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
শীতে তো এই কমফোর্টার কিনতে গেলে আরো পনেরোশো থেকে দুই হাজার টাকা বেশি লাগবে। আজকে আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকা ছাড়ও পাচ্ছেন এবং ভালো মানের কমফোর্টার পাচ্ছেন, ভালো মানের কমফোর্টার পাচ্ছেন।
ও মানে ভালো মানেরও কমফোর্টার আছে। ভাই কালার কি একটাই আছে?
কালার আমাদের কাছে আছে দশটা, দশটা কালার আছে।
দশটা।
সর্বপ্রথমে একটা জিনিস বলে রাখি, কমফোর্টার কি কি দেখে কিনবেন সেটার একটা ধারণা দেই।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু বলে দিব
একটা একটা কমফোর্টারের মেইন জিনিস হচ্ছে কমফোর্টারের কাপড়।
কাপড়
দ্বিতীয় মেইন জিনিস হচ্ছে এটার মধ্যে যে ফাইবার থাকে, ফাইবারটা।
ফাইবারটা।
তিন নম্বরে রয়েছে এটা সুইং সিস্টেম, যেটাকে সেলাই বলি আমরা, এই সেলাইটা, ঠিক আছে।
এই যে দেখেন সেলাইগুলা কত নিখুঁত ভাবে কিন্তু করা,
আর আরেকটা ব্যাপার আপনাকে আমি বলে রাখি, আমাদের এই কমফোর্টারে আমরা ব্যবহার করেছি সিনথেটিক ফাইবার, যেটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সিনথেটিক ফাইবার। আচ্ছা,
আপনি পানিতে চুবায়া রাখবেন, উঠানোর সাথে সাথে পানিটা ঝরে যাবে এবং ঘন্টা খানেকের মধ্যে এটা শুকিয়ে যাবে।
এত সুন্দর, এত তাড়াতাড়ি
এইটাকে ওয়াটারপ্রুফ কমফোর্টার বলা হয়।
ওয়াটারপ্রুফ কমফোর্টার কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
মানে এটা ওয়াশেবল কমফোর্টার, এটা হচ্ছে ওয়াশেবল কমফোর্টার। সব কমফোর্টার আপনি ওয়াশ করতে পারবেন না।
আচ্ছা,
বাজারে অনেক কমফোর্টার আপনি কম দামে পাবেন, সেই কমফোর্টার আর লেপ কিন্তু এক জিনিস।
এক জিনিস দেখেন, আমরা কিন্তু অরিজিনাল কিন্তু চাইনিজ কিন্তু কমফোর্টার দেখাচ্ছি।
জি, এটা কিন্তু আপনাকে বলে দিচ্ছে এটা বাংলাদেশে কোন কোম্পানি আনতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে এক্সক্লুসিভ হোম টেক্সটাইল, বাংলাদেশের popular brand exclusive home textile.
এই যে দেখেন, আচ্ছা
এই কোম্পানি এটা মূলত বাংলাদেশে প্রস্তুত করে মার্কেটিং করছে। এইটার মধ্যে ফাইবার দেওয়া আছে টেন আউন্স এবং এই প্রোডাক্টের ওয়েট হচ্ছে three point eight KG.
টেন আউন্সের Three point eight KG.
একটা কথা না বললেই না, আপনি কমফোর্টার কেন ব্যবহার করবেন?
আচ্ছা,
বিশেষ করে যারা লেপ ব্যবহার করে অথবা কম্বল ব্যবহার করে, এটা কিন্তু ঘন ঘন ওয়াশ করা যায় না, এটার মধ্যে ময়লা ডাস্ট জমে থাকে, স্কিন অ্যালার্জির সমস্যা হবে, হাঁপানির সমস্যা হবে এবং এটা থেকে একটা দুর্গন্ধ আসবে।
হ্যাঁ, যায় না, সমস্যা হয় হয়। আচ্ছা,
কমফোর্টার আপনি প্রতি সপ্তাহে একবার ধুইতে পারবেন।
এই কমফোর্টার।
জি, আপনি সকালে ধুইবেন, দুপুর হইতে হইতে শুকায় যাবে।
আচ্ছা, আমরা কথার সাথে সাথে কালারগুলো দেখাই দিই।
জি, আজকে আমরা দেখেন এই যে লাল কালারটা দেখাইলাম।
আচ্ছা, এই যে এভাবে জাস্ট ধরবেন, ধরে জাস্ট স্ক্রিনশট দিবেন।
এটার একটা বিষয় আমি বলি, এটা eighty percent three D print, eighty পার্সেন্ট.
এই যে দেখেন,
আপনি ভালো করে খেয়াল করেন, ফুলগুলো দেখেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, ঠিক আছে।
দেখেন সুন্দর। আচ্ছা, এর
এইটার জন্য এক বছর colour guarantee, sewing guarantee, fibre guarantee থাকবে, এক বছর, হ্যাঁ গ্যারান্টি থাকবে,
এক বছরের এক বছরে কিন্তু সম্পূর্ণ কিন্তু একবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আমরা পরের কালারটায় চলে যাব,
আচ্ছা, এটা দেখছেন না ভাই? যারা বিজ্ঞাপনটা দেখতেছেন কালারটা অবশ্যই স্ক্রিনশট নেবেন, তাহলে আপনি সহজভাবে সহজ কালারটা নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ,
আমাদেরকে অনেকেই কমেন্ট করছে, জিনিয়া খাতুন আমাদেরকে দেখতেছেন সিলেট থেকে, জীবন মন্ডল আমাদেরকে দেখতেছেন হচ্ছে রাজশাহী থেকে।
আ এটা
কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু চমৎকার সব কিন্তু কমফোর্টার কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দরের মধ্যে কিন্তু দেখেন এই একটা কালার হবে হলুদের মধ্যে কিন্তু ফুলগুলো দেখেন একেবারে জীবন্ত ফুল।
দেখেন
ওয়াও, খুবই চমৎকার।
আপনি এটা খেয়াল করবেন, আমাদের এখানে পুরো কমফোর্টারটা মেশিনে সেলাই করা এবং আপনি পুরোটাকে কিন্তু অ্যাটাচ করে রাখছে, বিশেষ করে ফাইবারটা।
এই যে দেখেন একেবারে, আচ্ছা
আর আমাদের এখানে যে ফাইবারগুলো ব্যবহার করা হয়েছে, আমি আগে বলেছি, এটা হচ্ছে সিনথেটিক ফাইবার, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি এটা খুব সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন।
সম্পূর্ণ, আচ্ছা
আর আমাদের এই কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা কিন্তু কোনোভাবেই ববলেন আসবে না এবং এটা ফাঁসবে না, ঠিক আছে?
hundred percent cotton, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দর্শক এটাতে কটন ব্যবহার করা আছে। এই যে জাস্ট এভাবে ধরে স্ক্রিনশট দিয়ে দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। খুবই চমৎকার একটা কালার চলে গেল, পরের কালারটা আমরা চলে যাই।
জি জি ইনশাল্লাহ। এই যে দেখেন,
আমরা দ্রুত কালারগুলো দেখাবো। আর আপনারা ভাই আজকে নাকি কমেন্টের মধ্যে গিফট আছে,
জি আমি আপনাকে একটা কথা বলি, হ্যাঁ, কেউ যদি সঠিক প্রাইসটা বলতে পারে কমফোর্টারের, আমি তাকে এরকম একটা কাঁথা গিফট করে দিব, সাথে সাথে গিফট পাবে, সে কিনুক বা না কিনুক।
প্রথমে যেটা বলছিলেন, আচ্ছা একেবারে গিফট। এই কমফোর্টারের প্রাইসটা কত হতে পারে আপনারা জাস্ট একটু কমেন্ট করেন।
জি
কমেন্ট করলে কিন্তু এই এই যে এসি কাঁথাটা কিন্তু আপনারা একেবারে গিফট পেয়ে যাবেন। অলরেডি কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্ট করতেছে।
জি
শাহরিয়ার নাজিম আমাদেরকে কমেন্ট করছে এটার প্রাইস হতে পারে আঠাইশশো টাকা। রহিম রহিমা বেগম আমাদেরকে কমেন্ট করেছেন এটার প্রাইস হতে পারে উনত্রিশশো টাকা। তারপরে জীবন জীবন মন্ডল আমাদেরকে আরো একটা কমেন্ট করেছেন, উনি বলতেছেন এটার প্রাইস হতে পারে সাতাইশশো পঞ্চাশ টাকা। আপনারা কলিজার ভাই বোনেরা কমেন্ট করতে থাকেন ধোমায়া। দেখেন কত সুন্দর একটা কালার, গ্রিনের মধ্যে হবে তাই তো?
জি,
এবং পুরোটা কিন্তু দেখেন একেবারে পুরোটা কিন্তু একেবারে সেলাই করা এবং ফুলগুলো দেখেন কত সুন্দর।
আপনি ফুলগুলা দেখেন,
ওয়াও, দেখেন আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি কত চমৎকার কিন্তু সেলাইয়ের কোয়ালিটি এবং ফুলগুলা। ওকে, আপনারা এই ফাঁকে কিন্তু কমেন্ট করতে থাকেন, আমরা কিন্তু একের পর এক শুধু কালারগুলো দেখাবো।
এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে ফেমাস একটা company, exclusive home tex.
home টেক্সের কিন্তু comforter দেখাচ্ছি,
Home টেক্সটাইলের কিন্তু পপুলারিটি বাংলাদেশে এক নাম্বার জায়গাতেই আছে।
এক নম্বর জায়গাটা জায়গায় রয়েছে। দেখেন এই একটা কালেকশন হবে, মানে আপনারা যেই ধরনের কালেকশন খুঁজতেছেন সবগুলা কিন্তু বাবু ভাইয়ের কাছে রয়েছে।
এটা দেখেন,
দেখেন এই একটা খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার। সেলাইগুলা দেখেন, সেলাইয়ের মধ্যে কিন্তু একেবারে ডিজাইন করে দেওয়া আছে খুবই চমৎকার ভাবে কিন্তু।
জি, প্রতিটা প্রোডাক্টে কোম্পানির লোগো থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
দেখেন এই যে দেখেন লোগোগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল কিভাবে বুঝবেন।
এই যে দেখেন, এক্সক্লুসিভ হোম টেক্সটাইল লোগো আছে, ব্যাগে লেখা থাকবে এবং আমরা আপনাকে এক বছরের গ্যারান্টি দিয়ে দিব, একদম নিশ্চিন্তে, যারা নেবেন একদম নিশ্চিন্তে।
এই যে দেখেন এখানে কিন্তু লোগো দিয়ে দেওয়া আছে, একেবারে এক বছরের কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
এই একটা,
দেখেন খুবই সুন্দর একটা কালার, এইভাবে জাস্ট ধরে স্ক্রিনশট দিবেন। ওকে, আমরা পরের কালারটায় চলে যাব, আমরা দ্রুত কালারগুলো দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে বসন্ত, একেবারে হলুদের মধ্যে হবে।
এইটা দেখেন ভাই, হ্যাঁ
সরিষা ফুল কিন্তু শীতের মধ্যে ফুটে, সেই সরিষা ফুল কিন্তু দেখেন আপনার বিছানার মধ্যে চলে আসছে।
হ্যাঁ,
কত সুন্দর একটা কালার দেখেন, আমি যদি একটু ক্লোজলি দেখাই দর্শক আপনাদেরকে, মানে হলুদের মধ্যে দেখেন কত সুন্দর কিন্তু ফুলগুলো একেবারে ফুটে আছে। ওয়াও ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু চলে আসলো। সাইজটা বলে দিবেন,
আমাদের এটা সাত ফিট প্লাস আট ফিট।
সাত ফিট বাই কিন্তু আট ফিট হবে। খুবই সুন্দর একটা কালার। ভাই এটার মধ্যে কয়জন ঘুমাইতে পারবে?
এটার মধ্যে যদি আপনি এইভাবে ঘুমান তাহলে চারজন, এইভাবে ঘুমাইলে তিনজন।
আচ্ছা, এটা কিন্তু একেবারে অরিজিনাল মেজারমেন্ট যেটা উনি কিন্তু এটা বলে দিয়েছেন।
এটা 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 মূলত দুইভাবেই ঘুমানো যাবে।
আচ্ছা,
আর আরেকটা বিষয় বলি, বাজারে অনেকে লোকাল কমফোর্টার বিক্রি করে যেটা আপনি মাথায় দিতে পারবেন না, মানে মাথা পর্যন্ত যাবে না, সাইজের ব্যাপারটা বলছি।
কেন ঘামা? ও আচ্ছা, সাইজ।
ওইটা হয় কি সাড়ে ছয় ফিট হয়, আমাদের এটা সাত ফিট প্লাস আট ফিট, যার কারণে
আচ্ছা আচ্ছা, সাত ফিট বাই কিন্তু আট ফিটের কিন্তু একেবারে বিশাল সাইজের কমফোর্টার দেখাচ্ছি।
যার কারণে আপনি এটা এইভাবেও ব্যবহার করতে পারবেন, আপনি এটা এইভাবেও ব্যবহার করতে পারবেন।
ব্যবহার কিন্তু আপনারা করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, জাস্ট ধরেন একটু স্ক্রিনশট নিয়ে নেন দর্শকরা।
হ্যাঁ
এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা একটু ঝুরি ফুলের মধ্যে হবে।
জি,
এই যে দেখেন ছোট ছোট ফুলগুলো হবে, খুবই সুন্দর।
অনেকে একটু ঘন ডিজাইনের মধ্যে চায়।
হুম,
আমরা আজকে যে কালারগুলো দেখাচ্ছি সবগুলো একদম নতুন কালার।
একেবারে নতুন কালারের মধ্যে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর হবে, পাশ দিয়ে কিন্তু একেবারে পাইর করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, স্ক্রিনশট নেওয়ার জন্য একটা সুযোগ করে দেন।
এই যে দেখেন এই পাশে কিন্তু পাইর করে দেওয়া আছে, আর এই পাশে হচ্ছে ঝুরি ঝুরি ফুলের মধ্যে দেওয়া আছে। জাস্ট এভাবে ধরে, এই যে এভাবে ধরে স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
ওকে, পরের কালারটায় চলে যাই আমরা। আমরা কিন্তু একের পর এক দ্রুত কালারগুলো দেখাবো। এই যে দেখেন এটা একেবারে ছোট ফুলের মধ্যে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে মূলত স্টারের মতো দেখতে, দেখেন বাচ্চাদের খুব পছন্দের এটা।
আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু বাচ্চাদের পছন্দ। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন ওয়াও, খুবই চমৎকার। এটা কিন্তু বাচ্চা বলেন বৃদ্ধ বলেন সবাই কিন্তু এটা পছন্দ করে। দেখেন আমি আরেকটু দেখাই আপনাদেরকে সেলাইগুলা, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু সেলাই করা আছে। এটার পুরুত্বটা কত হবে ভাই?
এটা ten ounce, hundred percent ten ounce.
Hundred percent,
এটার ওয়েট হবে থ্রি পয়েন্ট এইট কেজি এবং হ্যাঁ, এবং এটা আমরা আপনাকে এক বছরের গ্যারান্টি দিয়ে দিব।
মানে তিন দশমিক আট কেজি। আমরা কিন্তু বাবু ভাই যেটা বলে দিয়েছেন এক বছরের কিন্তু দর্শক আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন এই যে এটা হচ্ছে ক্রাশ কালার,
এটা ক্রাশের জন্য এটা একটু নিচে রাখছিলাম।
এই যে মানে এটা একটু নিচে রাখছে, দেখেন এটা কিন্তু ক্রাশ কালারের মধ্যে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন পিঙ্কিশের মধ্যে।
এটা দুই পাশে কিন্তু মাল্টি ডিজাইন করা আছে।
এই যে দেখেন এটা কিন্তু দুই পাশে কিন্তু মাল্টিপল কালারের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে। এইভাবে ধরে আমি এই যে দেখাই দিচ্ছি কত সুন্দর।
ফুলগুলো একটু দেখা দেন ভাই।
এই পাশে হচ্ছে ক্রাশ কালার, এই পাশে হচ্ছে পেস্টের সাথে দেখেন পেস্ট পেস্ট কালার মেবি, যাই হোক। এই দেখেন ফুলগুলো দেখেন, জাস্ট দেখেন কত চমৎকার, মাথা নষ্ট করা কিন্তু একের পর এক কালার কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে কিন্তু যোগাযোগ করবেন। অলরেডি দেখতেছি কমেন্টের কিন্তু বন্যা বসে গেছে। মনিরা খাতুন আমাদেরকে কমেন্ট করতেছে এটার প্রাইস হতে পারে সাতত্রিশশো টাকা, করিমুন নাহার আমাদেরকে কমেন্ট করতেছেন এটার প্রাইস হতে পারে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কলিজার ভাই বোনেরা কিন্তু অলরেডি কমেন্ট করতেছে ধোমায়া, এবং আপনারা কিন্তু প্রাইসটা কমেন্ট করেন। দেখেন এই যে দেখেন কত সুন্দর একটা কালার, ছোট ছোট ফুলের মধ্যে হবে। দেখেন একেবারে বুটিকের আবার হচ্ছে ছোট ছোট ডিজাইন করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন।
ডিজাইন করা আছে।
ওকে, তাহলে এটার প্রাইস কত রাখতেছেন?
প্রাইসটা কি বলে দিব এখনই?
ও আমরা তো কুইজে ছিলাম। আচ্ছা প্রাইসটা তাহলে বলে দেই।
আচ্ছা ঠিক আছে, আমি বলে রাখি, আজকে আমরা একটা সময় দিয়েছিলাম যে সঠিক কমফোর্টার প্রাইসটা বলবে তার জন্য থাকবে এই একটা এসি কাঁথা গিফট।
আচ্ছা এসি কাঁথা গিফট।
তো যেহেতু আমাদের সময়টা শেষ, এই মুহূর্ত থেকে যারা কমেন্ট করবেন সেটা ক্যান্সেল হয়ে যাবে, কমেন্ট অফ।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে আমরা আজকে কমফোর্টারের প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা,
মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় এই কম্ফোর্টার।
উনত্রিশশো পঞ্চাশ টাকা এই কমফোর্টার, ঠিক আছে।
ও রে দেখেন
আর পাশাপাশি আমাদের কাছে রয়েছে চাইনিজ এসি কাঁথা। এটা হচ্ছে মূলত চায়নার হোম টেক্সটাইলের প্রোডাক্ট।
এসি কাঁথা। আচ্ছা
আমি একটা প্রোডাক্ট আপনাকে দেখাতে চাচ্ছি,
এই যে দেখেন আমরা প্রোডাক্ট কিন্তু এটা খুলে দেখাবো, একটু হোয়াইট কালারের মধ্যে হবে,
এই যে দেখেন এখানে লেখাই আছে, এই যে লাক্সারিয়াস কমফোর্ট। এটাকে চায়নাতে একটু পাতলাগুলোকেও কমফোর্টার বলা হয়।
কমফোর্টার বলা হয়।
এটা কিন্তু চায়নার মধ্যে হোম টেক্সটাইলের। এই যে দেখেন,
এই যে দেখেন লোগো দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, সবকিছু কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন হোম টেক্সটাইল, এটা হচ্ছে চাইনিজ, ঠিক আছে।
এই যে দেখেন একেবারে হোম টেক্সট চাইনিজ। আচ্ছা
আমাদের কাছে কাঁথা রয়েছে, এটার মধ্যে পাঁচটা কালার হবে।
আচ্ছা হ্যাঁ পিঙ্ক কালার আমরা জাস্ট দেখাবো, এটা কিন্তু গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা,
মানে এটা যেমন সাদা, সাদার মধ্যে হবে পিঙ্ক কালার। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে সাদা, এই যে এটার মধ্যে হয়ে গেল পিঙ্ক।
পিঙ্ক।
তারপরে আবার এটার মধ্যে আরেকটা আছে, এটা যেমন আপনার পিঙ্ক কালারের ডিজাইন, এর মধ্যে আবার আছে গোল্ডেন কালারের ডিজাইন।
হ্যাঁ আচ্ছা একটু খুলে দেখেন একটা।
জি, তো আমাদের এইভাবে আপনার মূলত পাঁচটা কালার আছে।
আপনারা যারা কাঁথা নিতে চান তারা কিন্তু চাইলে কাঁথাও নিতে পারবেন। আমরা জাস্ট একটা কাঁথা খুলে দেখাবো।
এই যে দেখেন, এইটা হচ্ছে এই কালারের, এইটা হচ্ছে গোল্ডেন কালারের
এই যে দেখেন প্রত্যেকটাতে যদি আমি ক্লোজলি আপনাদেরকে দেখাই, একেবারে গোল্ডেন কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা, দেখেন কত সুন্দর করে কিন্তু পুরোটা কাঁথা জুড়ে।
ডিজাইন করা আছে,
এটা হবে পিঙ্ক কালার ডিজাইনের মধ্যে, এইটা কিন্তু হবে একটু হালকা গোল্ডেনের মধ্যে।
ওটা গোল্ডেন। এই যে এটা আছে আবার পিঙ্ক কালার কাপড়, ডিজাইন হবে আপনার এই পার্পেলের মধ্যে, ঠিক আছে।
এই যে দেখেন পার্পেলের মধ্যে খুবই চমৎকার সব কিন্তু ডিজাইন কিন্তু আপনাদের আপনি দেখাচ্ছেন। ভাই এসি কাঁথার প্রাইস কত রাখতেছেন?
এসি কাঁথাগুলো আমরা দিয়ে দিব উনিশশো পঞ্চাশ টাকায়।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন কিন্তু এসি কাঁথা।
জি, উনিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
একটা কাঁথা খুলে দেখান।
জি অবশ্যই, আমি আপনাকে এই যে এই কালারটাই দেখাই, এটা সাইজটা যদি একটু দেখেন আপনি, এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর, এই যে বিশাল বড় সাইজ, দেখেন কত চমৎকার।
হ্যাঁ এটা বড় বড় হবে,
আচ্ছা এটা সাইজটা কত ফিট বাই কত ফিট হবে?
এটা হবে প্রায় সাড়ে ছয় ফিটের বেশি, সাত ফিট,
আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু সাড়ে ছয় ফিট বাই সাত ফিট হবে।
সাত ফিট।
দেখেন এই যে দেখেন এই পাশে কিন্তু ডিজাইন মানে ইউনিক একটু ডিজাইন, এগুলো দেখবেন আপনারা সাধারণত ফাইভ স্টার হোটেলের মধ্যে কিন্তু পাওয়া যায়।
এটা তিনজন অনায়াসে ব্যবহার করতে পারবে। এগুলো সব হোটেলের, হোটেলের, হ্যাঁ
আর সেক্ষেত্রে হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন, একটু ধরবেন স্ক্রিনশট দিতে পারে যাতে দর্শকরা।
জি, এই যে
এই যে আপনারা জাস্ট হচ্ছে এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
জি।
সর্বশেষ অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
আচ্ছা, কেউ যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে শ্যামলী বাস স্ট্যান্ড, মার্কেটের নাম হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স।
আচ্ছা
আমাদের শপ নেম হচ্ছে মিডিয়া প্লাস। আমাদের শপ নাম্বার হচ্ছে পাঁচ চার ছয় সাত।
আচ্ছা,
আমাদের এখানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা সরাসরি এই নাম্বারে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারেন। বিশেষ করে যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করব। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য ন্যূনতম একটা অ্যাডভান্স করতে হবে।
সামথিং কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে চাইলে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।